Helicopter helicopter. রঞ্জয় দা দেখো সেইটা দেখাইছে। বন্ধুরা, আজকে কিন্তু বেলেঘাটা লেকে আসার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু আমার একটা সাবস্ক্রাইবার সে একশো উনত্রিশে বসেছে, আর সে কিন্তু আমার প্রতিটা ভিডিওই দেখে। সে বারে বার অনুরোধ করলো, দাদা একবার আসুন না, দাদা একবার আসুন। তো তারই ডাকে চলে এলাম। তো এদিকটায় তো মোটামুটি খুব একটা লোক বসেনি, উনত্রিশে তিরিশে এদিকে কজন বসেছে, তো ওদের কাছেই যাবো, দেখি ওরা কী মাছ পেলো। তো চলুন যাওয়া যাক। মাঝখানের মধ্যে লেকে মোটামুটি অনেক জল, প্রায় দু হাত জল কমে গেছে। দেখুন পুরো একশো চোদ্দোয় আমি দাঁড়িয়ে আছি, এখান থেকে দেখুন পুরো দেখা যাচ্ছে লেক কিন্তু পুরো ফাঁকা, খুব একটা সিটে কেউ বসেনি। সামনের দিকটাও দেখাবো। তো চলুন দেখি কোথায় গিয়ে লোক বসেছে। এটা হলো একশো ষোলো। এই দেখুন পুরো এই পাটটাও একটা শিকারেও বসেনি। সেই একশো আঠাশে মনে হয় একটা লোক বসেছে। কি ভাই মাছ হয়েছে?
বলো দাদা। না, এখনো পর্যন্ত টান পাইনি, ঠিক আছে, দেখা যাক সন্ধে পর্যন্ত চেষ্টা করে। হ্যাঁ, প্রভুরই মায়া ফলে।
দেখো কি হয়।
হ্যাঁ।
মাছ হয়নি?
না,
কাদের হয়েছে মাছ?
একশো একত্রিশে একটা আর একশো উনত্রিশে একটা।
বড়?
একত্রিশেরটা বড়।
তোমাদেরও হবে, তোমাদের ওদের থেকে বড় হবে।
তাই
হ্যাঁ, এই যে এই ভাইয়ের জন্যই কিন্তু সম্ভবত আজকে লেকে এসেছি, নাহলে লেকে অবস্থা তো দেখছেন, মাত্র ছটা সিটে লোক বসেছে, বাকি সিটে বসেনি।
এটা তো ন্যাপিং করো।
তো ভাই একটা ভাই আর এই কাকু দারুণ একটা মাছ পেয়েছে দানব টাইপের, সেটাও দেখাবো। আগে টোপটা ফেলে নিক ভাই।
আর একটু ঝুলটা বড় ছোট না,
কোথায় গেল টোপ? টোপে কি হাসি পাচ্ছে নাকি? তুমি ফেলো না।
আমি তো ফেলছিলাম।
দাদারা কোথার থেকে এসেছে? তোমাদের বাড়ি মগেরহাট।
মগরাহাট, বেনিপুর, মগরাহাট, বেনিপুর।
তো দাদারা একটা মাছ পেয়েছে, দেখি মাছটা দেখা ভাই, চলো দেখি মাছটা।
সিলভার না বিগেট?
আস্তে বন্ধু, তুই সরিয়ে নিয়ে যা।
ধরো দুজনে দুপারে ধর, লেজ ধরো তাহলে।
আমি আর ধরবো?
হ্যাঁ ওই পারে যা, মুখটা দেখা যাচ্ছে না। ঠিক আছে,
কিন্তু এ মাছই বেশি পাওয়া যায় না এখানে?
আর যখন যেমন ওঠে।
যতদিন দেখেছি সব এই মাছই দেখেছি।
আর একটা কি ডায়লগ দিলে যে সংসারে কি জন্য না থাকলে জোরে বলো,
সংসারে অন্ন না থাকলে তখন আত্মীয় আসে,
সংসারে অন্ন না থাকলে তখন আত্মীয় আসে, তা ওই জন্য টোপ বানাচ্ছে না?
তখন আত্মীয় আসে। না, ওই জন্য টোপ বানাচ্ছি না।
ঠিক আছে।
মুখটা দেখা ভাই, বড় মাছ ধরেছে, মুখটা দেখা ভাই।
এই আজকে মাছটা দেখাবি তো?
ওই তো
হ্যাঁ দেখাবো, খেয়ে নি খেয়ে নি তারপর আমাদের
তোর তো পুরো ভাইরাল হয়ে গেছে মাছ।
না না
বাবু আছে, কথাটা বোঝো, বাবু আছে তো ওই জন্য আমি একটা কথা গালাগালি করছি না। যেমন গুণ আছে, গুণের ওষুধও তো আছে।
অবশ্যই।
হ্যাঁ, ফাটলে ফাটে, এর উপরে আর কিছু নেই,
হুম,
চললে চটে
চটে। ঠিক আছে, হাঁড়ির সঙ্গে হাঁড়ি ঠোকা করলে কি হয়? সংসার আলাদা হয়।
ওই এসছে বাবু।
এই হলো গল্প, ঠিক আছে?
আচ্ছা না, খাওয়ার সময় কথা বলতে নেই,
ঠিক আছে, খেয়ে নাও।
না ওটা পরে দুবো দিন আর একটা লাগা সন্ধ্যে তবে দেখছি।
এই যে একশো একত্রিশ নম্বর সিটে একটা দানব ধরেছে ভাই, মাছটাকে তুলতে। চল তো ভাই একটু মাছটা দেখা।
হ্যালো,
বুঝতে পেরেছি এবারে
বললাম না করছো নাকি, তাহলে বলো কি
ধরে
থাকে এটা জাল ছিঁড়বে না আমার। এবার দেখো সাইডটা দেখো কি আছে।
বিশাল।
নে, সাইডে মাথাটা বার কর।
একটু মাছটা ধরবি না ভাই, উঁচু করবি না?
হ্যাঁ ও আসবে আসবে,
না একটা ফটো তুলবো তোর।
ব্যাগটা ধর।
এবার পালালে নেই।
আর যাবে না তুই। বল এবার বল চালা। এ ওদিকে সরো, ওদিকে সরো, ওদিকে সরো তো পুরো কাল।
রেকর্ড হচ্ছে।
তাই জন্য বলছি ধরবো না, তোরা যা পারিস
সুতো দা, সুতো দা, সুতো দা, সুতো দা, সুতো দাও। দেখা যায় সেই তো খেয়েছে, আমাকে এ করছিল তো। এ রঞ্জয় দা দেখো সেই তো খেয়েছে, দেখো সেই তো মাছ খেয়েছে। সুতোটা ছেড়ে দাও, সুতোর উপরে হাত রয়েছে তো।
শুধু দাও, শুধু দাও, শুধু দাও।
দেখুন
এই দেখবে একটু। আজকে তোমার ডাকলাম, হুম, তুমি এসছো বলে হলো।
দেখ কপাল ভালো,
আরে ও কাঁটাটা এখন কাটেনি।
তাই লাগছে।
এটা মনে হচ্ছে বড় মালই হবে।
কি মাছ বুঝতে পেরেছেন?
হুম,
ব্রিগেড কাপ আশা তো রাখছি উইকেট কাপ হবে অবশ্যই। ওয়েট কিরকম হবে মনে হচ্ছে?
ছিপে কাছে চলে আসে।
আন্দাজে এরকম ভাবে বলা যাবে না, বলা যাবে না। না,
এই তুই জালটা তুই ছিপে গায়ে চলে যা,
দাদা দাদা চিপে গেছে, চলে যা। চিপ ওই বলে দিয়েছি, ওই লক্ষ্য রাখবে চিপটা।
ঠিক আছে ও থাক, আমার মনে হয় এবার হাতে নিয়ে নিলেই ভালো হতো। মাছ কিন্তু সেই অনেক দূরে, বড় মাছই হবে। দাদারা অনেক দূর থেকে এসেছে আর মাছ পেয়েছে, সত্যি আমি তো খুবই খুশি দাদাদের মাছ ধরা দেখে। আর এই টোপটা কিন্তু আমি ফেলেছিলাম, তাই তো দাদা? এখনো সুতো নিচ্ছে নাকি?
ওইভাবে না, ওইভাবে না, হ্যাঁ সামনে হবে।
ঘুরুন
ও যাচ্ছে
ওতে নেমে
যাচ্ছে।
যাচ্ছে যাচ্ছে বন্ধুরা,
খাইতে সঙ্গে সঙ্গে নেবে, খাইতে সঙ্গে সঙ্গে
এসে গেছে মোটামুটি কাছাকাছি। বিরাট দানব মনে হচ্ছে।
রিয়াকশন দাও জলদা,
ও দানব দানব কাকা, আয় আয়,
চলে আয় বাবা।
হেলিকপ্টার হেলিকপ্টার, দেখেছেন হেলিকপ্টার আসছে।
ক্লিয়ার রাস্তা ক্লিয়ার রাখ, কিছু ক্লিয়ার রাখ, লাভো।
আয় আয় আয়, পুরো হেলিকপ্টার। এ মাছের মুখে নেই কিন্তু তলায়।
দাঁড়া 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 বাবা, জোরে
আর কিছু হবে না, আর কিছু হবে না।
না, তুলতে পারবে না, দাঁড়াও। দাদা দাদা দাদা, আমি আমি উঠছি, আমি উঠছি, আমি টানলে উঠবে না, আমি আগে চেষ্টা করি।
বাপ রে বাপ,
এ ওটার থেকেও বড়। হ্যাঁ, ওটা যেটা তার থেকে বড়।
ওরকমই।
বাইশ।
अरे बहुत मेहनत करके यार
মিকা
দাদা প্রতিক্রিয়াটা একটু দিন।
হ্যাঁ
কি বলবো আমার সাহেব, ওই আমি আর কি বলবো।
হ্যাঁ, এই চ।
ছিপটা ধরো, তুমি আগে ছিপ ধরো, ফোনটা ইয়ে করো, ব্যাক করো, ব্যাক করো। চলো।
আর কিছু বলতে হবে? হ্যাঁ,
অনেক খুশি আমরা।
হ্যাঁ যাও যাও,
প্রচুর খুশি।
ছিপটা নিচে করো, ছিপটা নিচে করো। কবে দেখতে পাবো?
আচ্ছা দেখো জোশ ফোশ দেখাও।
জিও জিও বেটা, চলো।
এইবার তো নেবো।
দানব দানব
ধরো তো, গেস করো, গেস করো কত হতে পারে। তাহলে দেখো, নারায়ণ দেখো, আরে আসো না তুমি, আরে আসো।
আমাদের সার্থক এগিয়ে এসে মাছ ধরা।
পূরণ হলো, পূরণ হলো।
কত কেজি হবে দাদা?
বাইশ।
Twenty two.
হবে টোয়েন্টি টু।
হ্যাঁ হবে,
যাক, এটাকে লেকের আজকে হেলিকপ্টার মাছ ধরেছে একটা।
দুটো হলো।
আরো দুটো হলো। হ্যাঁ,
চলো ঠিক আছে, নেটে ঘর ঢুকাও মাছটা।
Thank you জলদা।
এর আগেরটা এই একশো উনত্রিশ নম্বর সিটে ভাইরা দুটো বড় মাছ ধরলো।
নাকি সিট আমার যেরকম লাগছে কপাল, যেরকম কপাল।
মিহির পাল। হ্যাঁ জল্লা।
আমি একবার ধরবো। উল্টা থাকে, উল্টা থাকে, সাইড করো। ধরো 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 ধরো,
আর ওটা ওটা উঁচু করো, নাহলে দেখ ক্যামেরায় আসছে না।
দুটো।
হ্যাঁ ঠিক আছে,
বাঁচাতে হবে।
পঁচিশ কিলো হবে না? না, দুটো মিলিয়ে
না না, অত হবে না, হবে দুটো মিলে আর বেশি হবে। রেডি?
হাঁপিয়ে গেলি তো শিকারিরা, হাঁপিয়ে গেল মাছ ধরে।
হাঁপিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, হাঁপিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই শিকারিটা বলছে বাড়ি চলো বাড়ি চলো, হয়ে গেছে।
সকাল থেকে টোপ ছেলে।
আরে এ কাকা বলছে না বাড়ি যাওয়া যাবে না।
এই
এই আমার দুটো গুরু, এই গুরু দুটো আমার।
হ্যাপি,
হ্যাপি, খুবই হ্যাপি, ভেরি হ্যাপি।
দেখ আমরাও খুব খুশি। বন্ধুরা দেখলেন উনত্রিশে দুটো উইকেট হয়েছে আর একত্রিশে একটা উইকেট হয়েছে। তো আমি আর থাকবো না, কারণ আমার একটু অন্য জায়গায় যাওয়ার আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। দাদারা আবার আসবে না?
টাটা।